যে সংস্কার তো অবশ্যই করতে আমরা তো সংস্কারগত সবার আগে বলেছি সেই সংস্কারটা অবশ্যই করতে হবে কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায় আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে

আমরা ওখানে টাইম ফ্রেম কথা বলার কোন প্রয়োজন নাই কারণ এটা তো সম্পূর্ণ আমাদের আভ্যন্তরীণ ব্যাপার আমরা আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং তারা যা চাচ্ছে আমরা সব তাদেরকে দিয়েছি ইতিমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছে তো সেই বিষয়গুলো তো আপনার প্রশ্নে উঠতে না

এবং পৃথিবীর মধ্যে একটা নদীর সৃষ্টি করবে আগামী ইলেকশনে উনি আসার থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ